এই গরমে মনে করছে বৃষ্টি টিষ্টি না হলে কি কাজ যাচ্ছে না। এ শান্ত, শুন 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 শুন,
এ পিছন থেকে ডাকিস কি জন্য রে?
আরে শোন শুন, আরে শুন শুন এদিকে আয়। কি কোনটা যাচ্ছ তুই?
এই যে হাটে ডিম বিক্রি করতে যাচ্ছি।
কার ডিম এটা?
ওই তুই এই ডিম কিনতে পারবো না নি?
এই ডিম কিনতে পারবো না মানে? তোর ডিমের দাম কত?
এটা যারটার ডিম না, এটা শান্তর ডিম, শান্তর। এই ডিম তোরা কিনতে পারবো না।
<laughs> এই ডিম তো তোর নাকি? তাহলে তার আগে ক, ডিম যদি তোর হয় তাহলে তোর মোরগ ডাকে।
আরে দূর, মানুষের আবার ডিম হয় নাকি? এটা আমার মুরগির ডিম।
এই তোর ডিমের দাম কয় টাকা লিবু ক?
আমার এই ডিম সত্তর টাকা হালি। এ তোরা নিতে পারবো? এ তোরা নিতে পারবো?
হ্যাঁ, বাজারে ডিম চল্লিশ টাকা হালি, ই আছে সত্তর টাকা হালি বিক্রি করতে।
এটা চল্লিশ টাকা হালি ডিম না রে, এটা সত্তর টাকা হালি ডিম। ডিমের সাইজ দেখছো কত বড় বড়, এই ডিম তোরা মুখে ভিড়বি না।
এ না রে নয়ন, এই ডিমের যা সাইজ, এই ডিম সত্তর টাকা হালি ঠিকই আছে। আমার শ্বশুরবাড়ির এলাকার আরো বেশি দাম, নব্বই টাকা হালি ডিম, বুঝতে পারছু? সেই হিসাবে শান্ত দাম কমই আছে। শুন শান্ত, তাহলে ডিম কটা আমাকে দে, আমি শ্বশুরবাড়ি যাবো, ডিম কটা মিলিয়ে যাই। আমার শ্বশুরবাড়ি এলাকার তো দাম বেশি, তাহলে তোর কাছ থেকে মিলিয়ে যাই, একটু কমে পাচ্ছি না কি কইস নয়ন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দে আমাকে দে।
এহে দাম কমই চানু নাকি, সইকাই মনে হয় গেলু নাকি, আর একটু বেশি করে চাই। ভাই এই ডিম আমি সত্তর টাকা হালি বেচবো না, আমার বউ কাছে আর একটু বেশি করে বেচতে। তে ভাই আমি আশি টাকা হালি হলে এই ডিম বেচবো।
আচ্ছা হইলো আশি টাকা তো হইলো, আমরা নিলাম, দে লে।
দে দে দে, ফাটা আছে নাকি চেক করে লি।
আচ্ছা দেখ তো, দেখ তো, দেখ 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 ফাটা আছে নাকি দেখ। ডিমগুলো বড় বড় আছে রে, তাই না?
হ্যাঁ বড় বড় আছে।
এই নয়ন, ডিমের ভেতরে একটা সোনার দোলা দেখা যাচ্ছে রে। দেখ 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 দেখ,
কোথায় দেখি দেখি, সত্যি তো সোনাই তো দেখা যাচ্ছে।
সোনার দোলা না?
হ্যাঁ
হ্যাঁ সোনার দোলাই তো। ভাই তোর ডিম যে কটা আছে সবগুলো আমি নিয়ে নিলাম।
দেখি ভাই, ঠিকই তো কছেন ভাই, ডিমের ভিতরে দোলা কি যেন দেখা যাচ্ছে।
একটা দোলা নাই, সোনার দোলা দেখা যাচ্ছে না?
এ তো শোনাই ভাই, তো শোনাই না ভাই, এই ডিম আমি বিক্রি করবো না।
দে ভাই দে আমাকে দে। কে কে বিক্রি করবো না? আমি তো সব কিনে নিচ্ছি, তুই তো আমাকে বেচবো যা।
না না ভাই বিক্রি করবো না ডিম।
আর আশি টাকা হলে তো তুই তো বেচবো, দে এটা দে।
না না ভাই বিক্রি করবো না ভাই।
আশি আশি টাকা হালি তো কিনে নিলাম।
আরে বেচবো না কে? আমি তো কিনলাম ডিম, ডিম দিয়ে দে।
ভাই শুনেন, এই একটা ডিম আমি রাখবো আর একটা ডিম আপনার কাছে বেচবো।
না না, ওটা আমি ওটা ওটাও কিনবো।
না না ওর সহ তো সহ সহ লিব, ওরে লিব
না না ভাই, না না, এটা তো বিক্রি করবো না, একটা বেচবো ভাই।
আরে এটা কিরকম কথা হয়, ওটা দে। কেন ওটাও দেওয়া লাগবে, ওটা সদ্য আমরা কিনবো।
না, ওরে তো লাগবে, দে দে দে।
তো ভাই শুনেন, এই ডিম আমার কাছে থাক, এগুলো আপনার মাংনাইলেন।
মাংনাই নেবো?
হ্যাঁ।
কি করছো তুই?
ঠিক আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে যা, ওই একটা ডিম লিবো না, যা।
আচ্ছা।
তুই একটা ডিম লিয়ে বড় লোক যা। তাহলে ভালো করে গেট দে, আমার সাথে চল, আমার শ্বশুর বাড়ি চলে যাবো।
কিরে শান্তনা,
হ্যাঁ ভাই,
এ কি খবর, এত খুশি খুশি লাগছে, ব্যাপার কি?
এটা কি দেখিস?
এ রে ডিম
আরে ডিম করছু কে? সোনা সোনা, এ ডিমের ভিতর সোনা আছে, সোনা। এটা সোনার ডিম, তাকায় দেখ।
তো দেখি, আসলে তো রে এর ভিতরে একটা দাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ এটাই তো সোনা।
হ্যাঁ তুই কে কাছে এটা শোনা?
কে না না শাইন কছে
আরে না, এটা হচ্ছে ডিমের বাচ্চার ব্রণ।
কি খেলা তেলা আমাকে এভাবে ঠকাইলো?
আহ, তুই বলদ বানাচ্ছে।
কি শালারা তো আমাকে এভাবে ঠকাইলো? আল্লাহ রে।